বুকের ভেতরে এই ঝড় তুমি জানবে না, নিরুপায় ধ্বংসের মাঝে কেন এই স্বেচ্ছা দহনে অনায়াসে স্বপ্নের সরল সংসারখানা ভেঙে ফেলি। তুমি জানবে না এক খণ্ড মেঘের জন্যে কি বিশাল মরুভূমি অভ্যন্তরে তুমুল সাইমুমে বৃষ্টি চৈত্রের নিচে পুড়ে যায় অক্ষম ক্ষোভে। এই চোখ দেখে তুমি বুঝবে না কতটা ভাঙনের চিহ্ন, জীবনের কতটা পরাজয় ছুঁয়ে তার বেড়েছে বয়সের মেধা। অভিমানে কণ্ঠ বুজে আসে নিরপরাধ বাসনার চোখে স্বচ্ছ কাচের মতো জমে থাকে জল টলমল, তবু ঝরে না কখনো। শরীরে ঘামের গ্রানে শুধু কেটে যায় বেলা। ক্লান্তিগুলো খুলে খুলে আগামীকে বলি, জননীর অপেক্ষা নিয়ে কতটুকু রেখেছ আমার পৌষে নবান্নের মতো কতটুকু স্বস্তির নিশ্চয়তা। পরাজয় ক্ষত বুকে উবু হয়ে পড়ে থাকা রাতের শরীরে গ্লানির ক্ষরণে এসে যায় চাঁদের করুণ অবয়ব। তবু তুমি কিছুই জানো না। এশিয়ার রাত জানে কতটুকু অনিদ্রার শোক জীবনের দুই চোখে বেড়ে ওঠে ভয়ানক কঠিন আক্রোশে।